অনেকদিন পর মাইক্রোওয়েভে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করলাম, আর একটু অসাবধানতার জন্যই আমার এই যে হাত পুড়ে গিয়েছে। তো আমি হচ্ছে হাতে পানি দিচ্ছিলাম, আর এদিকে ইশরামণি আর ঈশানবাবু খেলছিল। এই ভিডিওটা ঈদের আগে শ্যুট করা ছিল, আর ওই টাইমে ইশরামণির মুখে ব্যান্ডেজ ছিল, কারণ আমার মেয়েটা পড়ে গিয়ে থুতনিতে আবারও একই জায়গায় কেটে গিয়েছে। ওর এই একই জায়গায় তিনবার কেটে গিয়েছে। আর আমার মেয়েটা কিন্তু এমনিতে শান্ত দেখতে হলেও অনেক দুরন্ত। ওকে সামলাতে গিয়ে আমার হিমশিম খেতে হয়। তুলনামূলক ঈশানবাবুর জন্য ওই সময়টা কিন্তু আমার দেওয়া লাগেনি। তো সন্ধ্যা থেকেই দুই ভাই বোন বায়না ধরছিল যে ওদের জন্য কিছু একটা করে দিতে হবে। তো আমি এই যে ওদের জন্য একটু নাস্তা তৈরি করতে চলে আসলাম। তো এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে এক চা চামচ ইস্ট দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর এখন অল্প অল্প করে কুসুম গরম পানি দিচ্ছি। আর দিয়েছিলাম এখানে দুই চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল। এখন হচ্ছে হাতের সাহায্যে খুব ভালো করে এই ডোটাকে মেখে নিচ্ছি। কয়েকদিন ধরেই বাচ্চারা বায়না করছিল ডোনাট খাবে, তো আমি বললাম যে ডোনাট থেকে আরও ভালো হয় যদি চকলেট বানটা তৈরি করি। তো এই যে একটু একটু করে তেল দিচ্ছিলাম আর ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। এখন এই মাখানো ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি আমি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখুন এটা কিন্তু একদম ফুলে গিয়েছে। এখন যে এয়ার বাবলসটা ক্রিয়েট হয়েছে সেটাকে প্রথমে তো ফাটিয়ে দিয়েছি, এটা ফাটাতে আমার বেশ মজা লাগে। এখন হাতে অল্প অল্প করে তেল মাখিয়ে আবারও এই ডোটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ইস্ট দিয়ে যে কোনো ধরনের ডো তৈরি করার সময় কিন্তু এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হয়, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায়। তো মিনিমাম আধা ঘন্টা আমি রেস্টে রাখি, আর হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আরও একটু বেশি সময় রাখি। তবে গরমের দিনে খুব বেশি সময় রাখা লাগে না। মাইক্রোওয়েভের ট্রেটাতে এখন তেল মাখিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণেই দিচ্ছি যাতে নিচে দিয়ে কোনো রকম পোড়া লেগে না যায়, যদিও মাইক্রোওয়েভে ওভাবে পোড়া লাগে না। তো এখন হচ্ছে আমি এই যে একটু একটু করে বল শেপ দিয়ে নিচ্ছি, আর এই যে পাউরুটির ডোটা ঠিক যেভাবে করি সেভাবেই করে নিচ্ছি। ছোটোবেলায় তো এগুলোকে আমরা বনরুটি বলতাম, তো এই যে গোল গোল করে বনরুটি শেপ দিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। এটার ভাঁজ দেওয়ার ক্ষেত্রে অনেকে অনেক ধরনের প্রসেস ফলো করে থাকেন, তবে আমি এইভাবে করে থাকি। আবার অনেকে আছে এটাকে হচ্ছে একটু বেলে নিয়ে তারপরে তৈরি করে থাকেন, তবে যেভাবেই তৈরি করেন এটা বেক করার পরে কিন্তু একই রকমই হবে। তো একটু মুড়িয়ে মুড়িয়ে এটাকে ভাঁজ দিয়ে নিলেই বেশি ভালো হয়।
এই যে এক একটা তৈরি হয়ে যাচ্ছে, মাত্র কয়েক সেকেন্ড লাগছে এই বলগুলো তৈরি করতে। তো একবারে এই কয়টা ধরেছে, তো এই কয়টাকে হচ্ছে আমি প্রথমে বেক করে নিব। তো মাইক্রোওয়েভটা প্রথমে হচ্ছে আমি এটাকে প্রিহিট করে নিয়েছি। আর প্রিহিট করা ছাড়া যে বনরুটি, কেক এই টাইপের আইটেমগুলো দিলে কিন্তু ভালো হয় না। আমি বেশ কয়েকবার দিয়ে দেখেছি, এজন্যই বললাম। তো এখন হচ্ছে উপর থেকে একটু তেল লাগিয়ে দিচ্ছি। যাদের হাতের কাছে মাইক্রোওয়েভ নেই তারা চুলায় একটা বড় পাত্রে বালি অথবা লবণ গরম করে অথবা কাগজ দিয়ে গরম করে নিয়ে তারপরে হচ্ছে এটা বেক করে নিতে পারেন। মাইক্রোওয়েভটা প্রিহিট হতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। ততক্ষণে অন্য কাজগুলো আমি সেরে নিচ্ছি। তো কিছুটা পরিমাণ চকলেট আমি ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক টেবিল চামচের মতো তেল দিয়েছি, আর এই তেলে কিন্তু চকলেটটা মেল্ট হয়ে যাবে। ইচ্ছা করলে দুধ দিয়েও এটাকে মেল্ট করা যায়, তবে আমার আজকে প্রয়োজন তেল দিয়ে মেল্ট করা, যেহেতু এটা ব্রেডের উপরে দেওয়া হবে। বারবার এসে ওরা খোঁজ নিয়ে যাচ্ছিল, আম্মা আজকে নান্না কত দূর, মানে ওরা রান্নাকে বলে নান্না, দুই ভাই বোনই। তা আমি বলছিলাম যে বাবা আর বেশিক্ষণ লাগবে না, তোমরা একটু বসো, তোমাদের নাস্তা তৈরি হয়ে যাবে। চকলেটটা রেডি হয়ে গেছে। এখন এটাকে ত্রিশ সেকেন্ডের জন্য মাইক্রোওয়েভ করে নিলেই হবে। তবে এই কাজটা আমি করব যখন ব্রেডগুলো বেক করা হয়ে যাবে ঠিক তখন। এই কাজগুলো করতে যে দশ পনেরো মিনিট সময় আমার লেগেছে, ততক্ষণে কিন্তু দেখুন ব্রেডগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এগুলোকে ভাজ দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় রাখতে হয় না, দশ থেকে পনেরো মিনিট রাখলেই দেখবেন ব্রেডগুলো ফুলে গিয়েছে। এখন এগুলোকে বেক করে নিচ্ছি। আমি এটাকে কনভেকশন অপশনে দিয়ে টোয়েন্টি সেভেন মিনিটের মতো বেক করে নিয়েছি, আর এতেই কিন্তু ব্রেডগুলো পারফেক্টলি ফুলে গিয়েছে। যেহেতু পরিমাণে একটু বেশি ছিল এজন্য হচ্ছে আমি সাতাশ মিনিট দিয়েছি। যদি পরিমাণে কম থাকে সেক্ষেত্রে আরও অল্প সময় দিলেই হয়। টোয়েন্টি প্লাস টাইমেই কিন্তু ব্রেডগুলো পুরোপুরি বেক হয়ে যায়। আর এদিকে একটু তাড়াহুড়া করে যেহেতু কাজ করছিলাম, হাতটাও পুড়ে গিয়েছে, তো ট্যাপের নিচে হাতটা ধরেছি। পুড়ে গেলে সবচেয়ে ভালো ট্রিটমেন্ট হচ্ছে একদম নর্মাল ট্যাপ ওয়াটার পানিতে হাতটা ভিজিয়ে রাখা। তো ভিজিয়ে রাখার সময় ছিল না, আমি ট্যাপের নিচে জাস্ট হাতটা দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমার মেয়েটা এসে খোঁজ নিয়ে যাচ্ছিল যে আম্মা হাতে কি হয়েছে। তো বললাম যে বাবা হাত পুড়ে গিয়েছে, আমি কিছুক্ষণ ট্যাপের নিচে একটু ধরে রাখি, তাহলে মনে হয় ঠিক হয়ে যাবে। আর তারপরে বার্ন ক্রিম ট্রিম কিছু একটা লাগিয়ে নিব। তো হাতটা খুব জ্বালা করছিল। যখন আমি এই স্ট্যান্ডগুলো সেট করছিলাম তখনই হাতে হঠাৎ করে মাইক্রোওয়েভের সাইডে একটু লেগে গিয়েছে, আর হ্যান্ড গ্লাভসটা পরতে একদমই মনে ছিল না।
তো একটু সময় নিয়ে হাতটাকে পানির নিচে ভিজিয়ে রাখছিলাম। ব্রেডগুলো বেক হয়ে গেছে, নামিয়ে একটা সাইডে নিয়ে নিয়েছি। আর আজকে ব্রেডের উপরে ডিম টিম কিছুই ব্রাশ করে দেইনি। অন্যদিন দেখা যায় যে ডিমের কুসুমটা ব্রাশ করে দেই, এতে করে কালারটা সুন্দর হয়। তো আজকে জাস্ট তেল ব্রাশ করেছি, যেহেতু এটার উপরে চকলেট দেওয়া হবে। মোটামুটি একটা সুন্দর কালার এসেছে। এখন চকলেটটা হচ্ছে ত্রিশ মিনিট মেল্ট করে নিয়েছি, এটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এটাকে এখন পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। ব্রেডটাও কিন্তু ঠান্ডা হওয়া লাগবে, না হলে যখনই আমি চকলেটটা উপরে দিয়ে দিব তখন এটা গলে যাবে। ব্রেডগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এর উপরে চকলেটের লেয়ারগুলো দিয়ে দিচ্ছি। এদিকে আমার সেনাবাহিনী তো আমার পাশেই দাঁড়িয়েছিল, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে আম্মা ওদের জন্য কী নাস্তা তৈরি করছে। আর দুজনই বেশ ক্ষুধার্ত ছিল। এখন জাস্ট চকলেটগুলো দেওয়া কমপ্লিট হলেই আমি এই ব্রেডগুলো ওদেরকে সার্ভ করতে পারবো। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য খুব তাড়াতাড়ি ফিরে আসব। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।